তো অনেকে হচ্ছে জানতে চেয়েছেন, স্ত্রী যদি বাপের বাড়ি চলে যায় তাহলে স্ত্রীকে বাড়িতে আনার জন্য যে লিগ্যাল নোটিশ পাঠাবেন আইনজীবীর মাধ্যমে, সেটা কোন জায়গার আইনজীবী দিয়ে পাঠাতে পারবেন? আপনি যে কোনো আইনজীবীর মাধ্যমে আপনার স্ত্রীকে লিগ্যাল নোটিশ পাঠাতে পারবেন। আপনার স্ত্রী যদি বসবাস করে শরীয়তপুরে, আপনি ঢাকার কোনো আইনজীবী দিয়ে পাঠাতে পারবেন। অর্থাৎ যে কোনো আইনজীবী দিয়ে স্ত্রী বরাবর লিগ্যাল নোটিশ পাঠাতে পারবেন সংসার করার জন্য। স্ত্রীকে বলতে পারবেন, তুমি তোমার বাপের বাড়ি চলে গেছো, তোমাকে আমি প্রচণ্ড ভালোবাসি, তুমি চলে আসো। এখন প্রশ্ন হচ্ছে, লিগ্যাল নোটিশ পাঠাতে কি কি লাগবে? লিগ্যাল নোটিশ পাঠাতে শুধুমাত্র স্ত্রীর নাম, পরিচয়, ঠিকানা, যেই ঠিকানায় স্ত্রী এই মুহূর্তে আছে, স্ত্রী বরাবর ঠিকানা, যেই ঠিকানায় আপনি পাঠাবেন স্ত্রীর কাছে পাঠাবেন। এবং যিনি পাঠাচ্ছেন, আপনি যদি পাঠান, আপনার নাম, পরিচয়, ঠিকানা, অর্থাৎ স্বামীর নাম, পরিচয়, ঠিকানা, স্ত্রীর নাম, পরিচয়, ঠিকানা। ভালো থাকুন। আর যদি মনে হয় যে আপনি উপকৃত হয়েছেন, তাহলে ছোট্ট করে শেয়ার করে দিবেন, তাহলে আরও দশজন উপকৃত হবে। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court.